আসসালামু আলাইকুম। আহ, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি আপনাদের সামনে একটি দুর্ঘটনা বা বিপদ ঘটলে আপনি কীভাবে আইনি সহযোগিতা পেতে পারেন। তো নিশ্চয়ই আপনারা এই ভিডিওর শুরুতে সিসিটিভির ফুটেজটি দেখেছেন। সো সেই ফুটেজের আলোকে এরকম ঘটনা যদি কারোর সাথে ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে আইনি প্রতিকারটা কী হবে সে বিষয়টা আমরা জানবো আজকে। তো আমি যদি এই সিসিটিভি ফুটেজের বিষয়টা একটু বলি এবং সেক্ষেত্রে এখানে কোন অপরাধটি হয়েছে এবং সেই অপরাধ অনুযায়ী আপনি কি আইনি প্রতিকার পেতে পারেন সেটা বলি, তাহলে দেখেন এখানে দেখা যাচ্ছে পাঁচজন মানুষ, ব্যক্তি বা তরুণ একটি ঘরের দেওয়াল ডিঙিয়ে রাতে একটি ঘরের দেওয়াল ডিঙিয়ে রাতে ওই ঘরে প্রবেশ করেছে এবং তারা হয়তো কিছু জিনিস বা ওই ঘরে ঢুকে কিছু জিনিস নিয়েছে। এখানে কয়েকটি অপরাধ সংঘটিত হয়েছে। অর্থাৎ ফার্স্ট হচ্ছে আপনি যখন ওই রাতের আঁধারে ওই ঘরের সীমানা বা দেওয়াল ডিঙিয়ে ঘরের চৌহদ্দিতে ঢুকে তখন হচ্ছে ক্রিমিনাল ট্রেসপাস, আমরা আইনের ভাষায় ক্রিমিনাল ট্রেসপাস বলি। এবং ডিঙিয়ে যখন পাঁচজন হয় সেখানে, তাহলে হচ্ছে এখানে সংঘবদ্ধ একটা অপরাধ সংঘটিত হয়েছে, যেটা আমরা বলি হচ্ছে thirty four criminal penal code thirty four ধারাতে হচ্ছে এটাকে আমরা সংজ্ঞায়িত করি। অর্থাৎ একসাথে কয়েকজন মিলে অপরাধ সংঘটিত করেছে। তো যেহেতু এটা রাতের বেলায় একটি গৃহে বা বাসগৃহে ঢুকেছে, সেহেতু হচ্ছে এটা ক্রিমিনাল ট্রেসপাস ইন হাউস হয়েছে, ব্রিচ অফ ক্রিমিনাল ট্রেসপাস হয়েছে। তারপর হচ্ছে যখন তারা ঘরে ঢুকে কিছু জিনিস সরায় না, তখন সেটা হচ্ছে চুরি হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা পাঁচটি ধারা বলে, অর্থাৎ বাংলাদেশ পেনাল কোড অনুযায়ী পাঁচটি ধারা বলে এই অপরাধীদের চিহ্নিত করে আমরা পেনাল কোড অনুযায়ী আইনি প্রতিকার পেতে পারি। আমরা সেটা সরাসরি, যেহেতু এটা এটা একটা কগনিজেবল অফেন্স, সেহেতু আমরা একটা থানা, নিকটস্থ থানায় গিয়ে আমরা মামলা করতে পারি, অথবা থানায় না গিয়ে আমরা কোর্টে গিয়ে সিআর মামলা বা কমপ্লেন রেজিস্টার মামলা করতে পারি।